এই বাবা, সবই দুমড়ে মুচড়ে হারাম সব খেয়ে নাকি? জীবনেও মনে হয় ওষুধ দেয় না এই দেশের লোক। হ্যাঁ দেয়, প্রত্যেকটা মালে ওষুধ দেবেন, ধানে হোক গমে হোক। রসুনের যা দাম হুজুর, রসুন দেবো দিয়ে মরবো নাকি? হ্যাঁ, পঁচিশ হাজার টাকা কুইন্টাল হচ্ছে রসুন, রসুন ওষুধ দেবো না? মৌলবীর কথা শোনা হবে না, তাহলে ভিখারি হয়ে যাবা নাকি? ওটা আপনার হক লাই, আপনি ওটা গরিবের মাল খাচ্ছেন, ওটা চুরি করে লুট করে খাচ্ছেন, হারাম হচ্ছে না ওটা? হ্যাঁ, রসুনে বলেন, গমে বলেন, ধানে বলেন, পাটে বলেন, সরিষে বলেন, কালায়ে বলেন, সব ওষুধ লাগবে, হক নাই। এই জমিন আপনার বাপের? জমিন আমার বাপের? জমিন তো আল্লাহ। কার জমিন চলো বলুন? আল্লাহর জমিন। আর আল্লাহর জমিন আপনি ফসল দিলে খাবেন, আর আপনি আল্লাহর রাস্তায় দিবেন না, না আপনি হারাম খাবেন সব। তাহলে বলুন, পাঁচ কেজি দশ কেজি করে রাই, সরষে, কি বলে সরষা, গম, ধান, ইনশাল্লাহ কালাই, রসুন যখন উঠবে তখন দিবেন, আল্লাহ বরকত দেবে। দশের জায়গায় বিশ হয়ে যাবে, বিশের জায়গায় তিরিশ হয়ে যাবে, তিরিশের জায়গায় পঞ্চাশ আল্লাহ দিয়ে দেবে, মন বাড়িয়ে দেবে। বাবা আগে বলেন তো, এ ভাই, আগের মানুষ আজ থেকে বিশ বছর আগে, পনেরো বছর আগে তিন মণ করে ধান হতো নাকি? কথা বলে না?
সুবহানি নগদ এক হাজার।
আব্দুল সুবহান, সুবহান আল্লাহ, এক হাজার টাকা দাদা আল্লাহ কবুল করে নাও। আল্লাহ রব্বিয়ারা বান্দা সুবহানি গছিল, মাতা পিতার নামে হাজার টাকা নগদ নিল। আরো দোয়া করি আমি করি গো মিনতি, আর দিও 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 তুমি দিও গো উন্নতি। আসুন এই মাদ্রাসার জন্য, দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কলমার স্বার্থে ইনশাল্লাহ।
শিউলি বিবি হাসানপুর এক হাজার টাকা।
শিউলি হাসানপুর এক হাজার টাকা,
রুবিনা খাতুন শ্রীরামপুর এক হাজার টাকা।
রুবিনা খাতুন শ্রীরামপুর এক হাজার টাকা,
আয়েশা বিবি কামারপাড়া এক হাজার টাকা। তিন
আয়েশা বিবি কামারপাড়া এক হাজার টাকা, তিন বল মিলে তিন হাজার টাকা।
আব্বা মায়ের।
আব্বা বললেন আহা, আল্লাহ রবিয়ারা বন্দি তিন বোন গো ছিল, এ মা বাপের নামেতে হাজার হাজার করে দিল। একটা কিন্তু নওদাপাড়ার লোককে দেখলাম না যারা মা বাপের নামে কেউ দুটি টাকা দিল। এই নওদাপাড়ার এক পুরুষকেও দেখিনি আমি, মেয়েরাই দিচ্ছে। এ দেশের মনে মা বাপকে এরা ভালোবাসে না, আমার মনে হয়েছে তাই। আল্লাহ রবি যেন বন্ধু তিন বোন ছিল, এক হাজার করে তিন বোনেতে দানিল। আরো দোয়া করি তাকার মা বাপের কারণ, আল্লাহ দিও মা বাপকে গো কবরে সুখের জীবন।
সাকিবুল দেখো মাওলা কোথায় বসেছিল, এ দুই হাজার টাকা সাকিবুল লিখে দিল। আরো দোয়া করি সাকিবুলের রজনেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আসুন তাড়াতাড়ি করে এক হাজার দু হাজার পাঁচশো যে যা পারবো বাপ একটু ঝটঝট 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 করে আসুন। আমি আর আপনাদের কাছে বেশিক্ষণ থাকবো না। আমি বলবো বক্তা নিয়ে আসার জন্য, আপনারা বক্তা নিয়ে আসুন, বক্তা নিয়ে আসুন। আমি আর বেশিক্ষণ নয় বাবা, পাঁচ থেকে সাত মিনিট আমি আপনাদের কাছে আছি, তারপরে নেমে যাবো ইনশাআল্লাহ। পাঁচ থেকে সাত মিনিট, কিন্তু আপনার কাছে দুশো, একশো, পাঁচশো, পঞ্চাশ, দুশো যার কাছে যা আছে একটু তাড়াতাড়ি করে আসুন, তাড়াতাড়ি করে ঝটঝট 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 করে দুশো, পাঁচশো, একশো করে নগদে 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 আল্লাহর বান্দা দশ কেজি রাই, দশ কেজি গম। এ বাবা আপনাদের দিকে রায় হয় মাঝে হয় ছেলেরা তেল খাবে না, তেল খাবে না, রায় নাই, রায় বরকত দেবে ইনশাল্লাহ, আল্লাহ বাড়িয়ে দেবে। তাই একটা করে ঘানি, একটা করে ঘানি, একটা করে ঘানি, দশ জন, দশটা আল্লাহর বান্দা একটা করে ঘানি দেবেন। হাত তোলেন দেখি কারা কারা দেবেন। ওই দেখেন কি নাম, হযরত, হযরত একটা ঘানি লিখেন, হযরত একটা ঘানি লিখেন। আরে বাবা তাদের লিখেন, ওইখানে লিখেন, ওই পাশে লিখছেন কেন? হ্যাঁ, হযরত একটা ঘানি এক নম্বর হয়ে গেল। দুই নম্বর আর একটা বলুন তো, দশ কেজি ঘানি। ওই দেখেন একটা, কি নাম? মুখটা নামান, নাহলে চিনব কি করে আপনাকে। জাব্বারুল একটা ঘানি, জাব্বারুল একটা ঘানি। এ দেখেন দুটো ঘানি হয়ে গেল, দুই নম্বর হয়ে গেল। তিন, ও এখন একটা লিখতে পারেনি গো। জাব্বারুল, জাব্বারুল একটা ঘানি। হ্যাঁ, ইসবের বেটা, হ্যাঁ ইসব মামুর বেটা, আমু মামু বলে দিল যান।
চান ওর বাবা মার নামে নগদ পাঁচশো টাকা।
সুখচান তার মা বাপের নামে পাঁচশো টাকা নগদ। আল্লাহু আমিন। আল্লাহ বি আল্লাহ রবি যারা বান্দা সুখচাঁদ গো ছিল, এ মা বাবার নামেতে দেখো দেখো পাঁচশো নগদ দিল। আরো দোয়া করি তাহার মা বাপের কারণ। হাবিবুল ইসলাম দেখো কোথায় বসেছিল, দুই হাজার টাকা দেখো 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 দিল। আরো দোয়া করি হাবিবুলের রজনেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। এ বাবা এই ঘানি দুটো হইল, দুটো হইল, কই তিন নম্বর ঘানিকে দেবেন? হাত তোলেন। শোনেন, আজকে যদি আল্লাহ রাস্তায় যদি হাত না ওঠে, ওই রায় আপনার বাড়িতে উঠবে না। বুঝতে পারলেন না? পারলেন না? উঠবে না, উঠবে না। আল্লাহ যদি ইচ্ছে করে একবার ঝরিয়ে দেয়, ঝড় দিয়ে সব সহ্য হবে, হবে না? কিন্তু আল্লাহ রাস্তা দিলে কিন্তু সহ্য হয় না। এই দেখেন ডাকছে, দেখেন কি বলছে ভাই, কি টাকা না ঘানি?
শাহিদ দশ কেজি রায়। শাহিদ কোনটা? ওই দেখেন শাহিদ দশ কিলো রায়। আল্লাহ তুমি তার নাকি দে করো না গো ভাই, আল্লাহ দিও গো তুমি জান্নাতে ঠাই। তিন নম্বর হয়ে গেল তাই, চার নম্বরে আর একজন দেখতে চাই। হবে না ইনশাল্লাহ? আর একজন একটা গানি দেবো ইনশাল্লাহ। কোন দেখি হাত তোলেন, কে আছে? কে আছে? ওই দেখেন, কি নাম? এই ভাইয়ের নাম কি? রাফিকুল ভাই আমার এখানেতে ছিল। পাঁচ নম্বরে একটা ঘানি লিখে দিল। আরো করি আমি ভাইজানের কারণে। পাঁচ হয়ে গেল, ছয়। আর একটা ঘানিকে দেবেন, আমি দশটা লিবো বলেছি নাকি? এই যেন বাবজি আসছে, এই কি নাম? আব্দুল সাত্তার। দেখো দেখো এখানেতে ছিল, বাবাজি গো দেখো একটা ঘানি লিখে দিল আল্লাহ। এই যে বাপ ছটা হয়ে গেল গো। আচ্ছা এক মন গম, মাশাআল্লাহ। রসুন লাগান নাই? রসুন নাই? কালাই কালাই বিক্রি করে দিয়েছেন? তাহলে কালাইয়ের বদলে পাঁচশো টাকা দেবেন। হ্যাঁ লিখেন গো, এই যে লোক আব্দুল সত্তার দশ কেজি রাই, এক মন গম আর পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা দিবেন, কালাই টাকা দিবেন না? আর বিক্রি করেন নি, ওই টাকা থেকে দিবেন পাঁচশো টাকা। যান ইনশাল্লাহ। লেগেন আব্দুল সত্তার পাঁচশো টাকা। সারপুর নগদ পাঁচশো, বাকি পাঁচশো। মাসাদুল এক হাজার টাকা, নজর আলী দশ কেজি গম, ইরফান কুড়ি কেজি গম, মুলুক চান একখানা কোরআন শরীফ। কি দেবা? পাঁচশো টাকা ফোন পে দাও। কি নাম? হ্যাঁ লিখেন নাসির, নাসির পাঁচশো টাকা দেবে, লিখেলেন। আর এক মাসাদুল এক হাজার টাকা, শামিল কেশবপুর এক হাজার টাকা, সরপুর শ্রীরামপুর দশ কিলো গম, লোকমান কেশবপুর দশ কিলো গম, বাবু শ্রীরামপুর মাঠপাড়া দশ কেজি গম, লালু মন্ডল পমাইপুর বিলপাড়া দশ কিলো গম। আবার যান, আবার যান, আবার ভিতরে ঢুকেন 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 ঢুকেন। এই এই রায় কিন্তু সাতটা হয়েছে, আমি দশটা চেয়েছি আর তিনটি নিব। কে কই? ইনশাল্লাহ বলুন তো বাবা কে আছে? আট নম্বরের একটা রায় দেবে দশ কিলো। কে গো? আর একটা রায় দেওয়ার মতো লোক নাই? কই? আগে আসুন। চার আট নম্বরে আর একটা রায় দেখতে চাই, আর আমি বক্তব্য শেষ করে দেবো। এই হুজুর, এই বক্তা লিখেন, বক্তা লিখেন।
দু ঘন্টা পার হয়ে গেছে, আর বলবো না নাকি? আর বলা হবে? কই দেন আর মাত্র তিনটে আল্লাহর বান্দা হাত তোলেন দেখি, একটা করে ঘানি দেবেন কি গো? আর একটা করে ঘানি দেওয়ার মতন তিনটা লোক নাই নাই। আহা, আল্লাহ কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও, আল্লাহ ধন সম্পদ বাড়িয়ে দিয়ে দেন। ভাই উঠেছে মনে হয় দিবে একটা। আয় কত মোবাইল দেখতে উঠেছে নাকি গো? আমি বলছি টাকা দিবে তো ভাবছি।
সুবেরা বিবি একটা হচ্ছে রাই,
হ্যাঁ, সুবেরানি বিবি দেখো জননী গো ছিল, দশ কিলো রাই আর দশ কিলো গম লিখে দিল। আর দু করি সুবেরা বিবির জন্যেতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে।
আর একটা আছে শহীদুল ইসলাম দশ কেজি রাই।
শহীদুল ইসলাম দেখো মাওলা কোথায় বসেছিল, দশ কিলো রাই দেখো শহীদুল গো দিল। আরো দোয়া করি আমি শহীদুলের কারণ, আল্লাহ দিও তাকে তুমি সুখের জীবন। তাহলে করা হলো নটা, নটা আর একটা ঘানিকে দেবে কই কোন দিন শেষ ভালো যার সব ভালো তার, দেরি নাহি করি ঘানিটা দশ নম্বর লিখে দেব অতি তাড়াতাড়ি। কই কই গো একটা দেবে না ইনশাল্লাহ? আল্লাহু আকবার। এই দেখেন এক হাজার, কি নাম? এই লোক, এই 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 পান খাচ্ছে দেখো, খিলালি কোথায় চলেছে। আপনি এক হাজার টাকা দেওয়ার লোক, আমি চিনি নি আপনাকে। না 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 শুনেন, আপনি দু হাজার টাকা দিয়ে বলেন ইনশাল্লাহ, বলেন। হ্যাঁ লেখেন দু হাজার। আল্লাহ আল্লাহ রবিয়ারা বান্দা হাসিবুল গজিল দুই। আরে এক লাখ লাখ পান, আয় লোক আপনি এক লাখ লাখ পান খাচ্ছেন, একটা পান দেন।
বেনামিতে একটা মেয়ে এক হাজার টাকা,
আল্লাহ রবিয়ারা বান্দা হাসিবুল গছিল, এ দুই হাজার টাকা ভাই হাসিতে হাসিতে দান দিল। আরো দোয়া করিতাম আল্লাহ তাহার কারণ, জান্নাতে দিও তারে জান্নাতে আদন। আল্লাহ আমিন।
বেনামিতে এক হাজার টাকা একটা মেয়ে।
বেনামিতে দেখো গো জননী আমার ছিল, এক হাজার টাকা জননী গুলিকে দিল। হ্যাঁ বাবা, আদায় করতে গেলে বক্তব্য হয় না, বুঝলেন না? আদায় করতে গেলে বক্তব্য হয় হ্যাঁ হয় না। বক্তব্য শুনতে হলে আদায় বাদ দিয়ে দিতে হবে, একটা পাখিকে লড়তে দেবো না। কি কইলেন? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নিও।
ওই হুজুর এসছে, আল্লাহ হুজুর চলে এসেছে গো, আর আমি বলবো না বাপ, হুজুর চলে এসেছে। এখন আমাদের মুর্শিদাবাদ জেলার জমিয়তে ওলামা হিন্দের সভাপতি এবং রাবেতা বোর্ডের সম্পাদক এবং আজমাল একাডেমি রেজিনগর, আজকে দেখছিলাম আমি মোবাইলে ছাত্রদের হেফজ ষোলো বছরের মধ্যে মাধ্যমিক কমপ্লিট এবং হেফজ পর্যন্ত কমপ্লিট ওনার একাডেমিতে। ইনশাল্লাহ হযরত এসেছেন।